আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। জাতীয় সঙ্গীত, রাজ্য সঙ্গীত, শপথবাক্য পাঠসহ অন্যান্য কর্মসূচির মধ্য দিয়ে কচুয়া বোয়ালমারী হাই স্কুলের ছেষট্টিতম বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান অনুষ্ঠিত হল সোমবার। এছাড়াও বিভিন্ন ইভেন্টে খেলাধুলার পাশাপাশি নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। এদিন এই বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি বিনয় কুমার রায়, জেলা পরিষদের মেম্বার সোমারানী সিংহ রায়, এলাকার পঞ্চায়েত প্রধান সুফল সরকার সহ পরিচালন কমিটির সভাপতি বিশ্বজিৎ মজুমদার এবং অন্যান্য বিশিষ্ট অতিথি বর্গবৃন্দরা। পঞ্চায়েত সমিতির সভাপতি বিনয় কুমার রায় বলেন, পড়াশোনার পাশাপাশি খেলাধুলা একটা বিশেষ গুরুত্বপূর্ণ অধ্যায়। এতে ছাত্রছাত্রীদের শরীর মন ভালো থাকার পাশাপাশি তাদের মানসিক বিকাশ ঘটে। তিনি আরও বলেন, এখানে এসে দেখতে পেলাম খেলোয়াড়দের পাশাপাশি সকলেই যথেষ্ট উৎসাহ উদ্দীপনা রয়েছে। জেলা পরিষদের মেম্বার সোমারানী সিংহ রায় বলেন, এখানে খেলা দেখতে এসে আমার ভীষণ ভালো লাগছে। তিনি আরও বলেন, খেলায় অংশগ্রহণকারী প্রতিযোগীদের পাশাপাশি এলাকাবাসীদের অনেক অনেক অভিনন্দন জানাই। এলাকার পঞ্চায়েত প্রধান সুফল সরকারের সাথে টেলিফোনে যোগাযোগ করা হলে তিনি বলেন, শরীরচর্চা জীবনের অঙ্গ। তিনি আরও বলেন, এই খেলাধুলার মধ্য দিয়ে মানুষের ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জিতেন্দ্রনাথ সরকার বলেন, বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে ছেষট্টিতম বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। তিনি আরও বলেন, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী এবং পরিচালন সমিতি সহ এলাকার সকলের যথেষ্ট অবদান রয়েছে। তাই সকলকে বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি।
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। পূর্ণ হো পূর্ণ হো পূর্ণ হো হে ভগবান বাংলার মাটি।
গ্রহণ করছি যে আমরা খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে আজকের ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ।
মাননীয়া অসীমা মল্লিক মহাশয়াকে লং জাম্পের দায়িত্ব গ্রহণ করতে অনুরোধ করা হচ্ছে। এখন হবে আটশো মিটার সতেরো থার্টিন ইয়ার্স গার্লস।
Fourteen years girls two hundred metre দৌড় প্রতিযোগিতার ফাইনালিস্টরা রেডি থাকবে।
দেখুন, আমাদের পড়াশোনার পাশাপাশি খেলাধুলা চর্চা একটা অন্যতম অঙ্গ।
আমাদের বিদ্যালয়ের অন্যতম সহশিক্ষক সম্মানীয় রাজু দাস মহাশয় জাতীয় সঙ্গীত পরিবেশন করবেন।
শরীরকে ঠিক রাখার জন্য শুধু নয়, শরীর তাদের বাচ্চাদের মনও যেরকম ভালো থাকে, তাদের বৌদ্ধিক বিকাশও ঘটে। সেই জন্য খেলা, পড়াশোনার পাশাপাশি খেলাধুলা একটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্গ।
ওনার সাথে আমরা সকলেই ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা সবাই মিলে সুর মেলাবো।
আজকে কচুয়া বোয়ালমারী হাই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। অনুষ্ঠানে দেখছেন যে বাচ্চাদের উগ্র আগ্রহ অনেকটাই বেশি এবং এখানে দেখতে পাচ্ছেন একটা খেলার মাঠ শিশুদের আগ্রহ বাড়ানোর জন্য যেরকম হওয়া দরকার, শিশু মনস্তত্ত্বকে উপর নির্ভর করে আজকে কিন্তু এই স্কুল অ্যারেঞ্জমেন্ট সেভাবেই করেছে।
আমি সকল ছাত্রছাত্রীদের জাতীয় সঙ্গীত শুরু হলে দাঁড়িয়ে করার জন্য অনুরোধ করছি, কেউ বসে থাকবে না। জাতীয় সঙ্গীত চলাকালীন প্রত্যেককে দাঁড়িয়ে থাকবে এবং জাতীয় সঙ্গীত সঙ্গীতে সুর মেলাবে।
মাঠটা দেখতে পাচ্ছেন যে মাঠের চারিদিকে যেভাবে সৌন্দর্যায়ন করা হয়েছে বাচ্চাদের মনকে আরও খেলার প্রতি আগ্রহ বাড়ানোর জন্য, এটা আমি স্কুল কর্তৃপক্ষ অসংখ্য ধন্যবাদ জানাই।
বলছিলাম এই সদর ব্লকে কি আরও কোনো স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে গেল না এই কচুয়া বোয়ালমারী শুরু হলো?
হ্যাঁ, অনেক কটা স্কুলই হয়ে গেছে। আবার এই কয়েকদিন ধরে টানা রয়েছে, যেরকম আমাদের এখানকার ওই সদর ব্লকের যেরকম প্রতিটা স্কুলেই এখনও চলছে আর কি। যেহেতু মরশুমটা এরকম নতুন সেশন শুরু হলো এবং এই আজকের থেকে শুরু হলো, এই কয়েকদিন ধরে টানা বিভিন্ন স্কুলগুলোতে রয়েছে। আগামীকাল, পরশু তরশু প্রত্যেক দিন কন্টিনিউয়াস রয়েছে আর কি।
বলছিলাম এই বার্ষিক শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা কেমন সাড়া পড়ছে সদর ব্লকে?
ভালো সাড়া পাওয়া যাচ্ছে, কেননা শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা বাচ্চাদের একটা সারা বছরে তাদেরও একটা ই থাকে যে ওই সময় খেলাধুলা তারা অংশগ্রহণ করবে এবং একটা প্রাইজ নিয়ে বাড়িতে ফিরবে। ফলে একটা প্রতিযোগিতামূলক মনোভাবের পাশাপাশি তারাও খুব আনন্দিত হয় যে এই বছর এই সময়টাতে এই দুইটা দিন খেলা যে বিদ্যালয়গুলোতে হচ্ছে তারা এখানে যেরকম আনন্দ নেয়, পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানও কিছু থাকে, সবটাই তার অংশগ্রহণ। স্কুলের খেলা পরিচালনা মানে খেলা অনুষ্ঠিত হওয়া মানে বাচ্চাদেরই যেহেতু অংশগ্রহণ, তাদের ফলে আগ্রহ অনেকটাই বেশি এবং পাশাপাশি যারা গার্জিয়ান অভিভাবক রয়েছে তারাও যেরকম আগ্রহী এবং বিদ্যালয় যারা শিক্ষক শিক্ষিকা তারাও সারা বছর ধরে মুখিয়ে থাকেন যে বিদ্যালয়গুলো যখন তারা তাদের মতন করে অনুষ্ঠান এই খেলা ক্রীড়াগুলো পরিচালনা করবে।
খেলার ধন্যবাদ। শুভ উদ্বোধন করতে কচুয়া বোয়ালমারী হাই স্কুলে এলেন, কি বলবেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে কচুয়া বোয়ালমারী স্কুলের হাই স্কুলের এই খেলা অনেক ভালো,
আচ্ছা, বলছিলাম এই শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা বিভিন্ন স্কুলে হচ্ছে, সেই সমস্ত স্কুলের সাথে কচুয়া বোয়ালমারীকে কেমন কীভাবে দেখছেন মা, মানে কতটা উৎসাহ উদ্দীপনা দেখতে পাচ্ছেন তাদের মধ্যে?
খুব ভালো, অনেক উৎসাহ অন্য অন্য স্কুলের থেকে।
উদ্দীপনা রয়েছে না?
হ্যাঁ,
বলছিলাম একটু পরিচয়টা দেবেন।
আমি জেলা পরিষদের মেম্বার সোমারানী সিংহ রায়।
কততম বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে?
এটা কচুয়া বোয়ালমারী উচ্চ বিদ্যালয়ের ছেষট্টিতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা।
আচ্ছা, কি কি রয়েছে?
এখানে আমাদের চুয়ান্নটি ইভেন্ট রয়েছে, বিভিন্ন গ্রুপের ওই দৌড় প্রতিযোগিতা, তারপরে উচ্চ লম্ফন, দীর্ঘ লম্ফন, তারপরে shot put, throwing the discus, সব ইভেন্টই রয়েছে মোটামুটি।
আচ্ছা, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে পাশাপাশি।
হ্যাঁ, আমাদের কচুয়া বোয়ালমারী উচ্চ বিদ্যালয় এবং তার যে শিক্ষক মণ্ডলী, তাদের প্রত্যেকের সহযোগিতায় সুন্দর একটা সাংস্কৃতিক পরিমণ্ডল আমাদের আছে।
সতেরো বছরের মেয়েদের দুশো মিটার দৌড় প্রতিযোগিতা যারা রয়েছে তোমাদের নাম।
সেই পরিমণ্ডলে আমাদের বিদ্যালয়ের শিক্ষক সৌগত লালা, ওনার একটা সুন্দর টিম, যে কালচারাল টিম সেটা আছে, তাদের আয়োজনে আমাদের এই ক্রীড়ার মাঝে মাঝে, খেলাধুলার মাঝে মাঝে একটা করে সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন হবে।
বলছিলাম স্যার, কখন শুরু হয়েছে, কটা অবধি চলবে?
আমাদের শুরু হয়েছে আজকে সকালে এগারোটায়, আর শেষ না হওয়া পর্যন্ত চলবে, সেটা পাঁচটা বাজবে মোটামুটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা খেলা কন্টিনিউ চালিয়ে যাব, মাঝখানে কোনো ব্রেক দেওয়া হবে না।
বলছিলাম স্যার, টোটালে কতজন প্রতিযোগী অংশগ্রহণ করছে আজকের খেলায়?
আমাদের ওই একশো চুয়ান্নটি ইভেন্ট গুণন তিন, মানে প্রায় একশো ষাটের মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অংশগ্রহণ করেছে
আর হচ্ছে আরও যারা প্রাক্তনরা আছেন তারা যোগ দিবেন, সেটা আরও বাড়বে। যতটাই হোক আমরা সবাইকে নিয়ে দিনের মধ্যে আমরা খেলা সম্পন্ন করব।
আজকের খেলা সম্পন্ন হবে। বলছিলাম স্যার, পরিচয়টা করে দেবেন।
আমি জিতেন্দ্রনাথ সরকার, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, কচুয়া বোয়ালমারী উচ্চ বিদ্যালয়।
এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়, আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে পাঁচশো টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।